Bengoli Explorer travelling ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যাব আপনার রূপনগরের আসল রূপ দেখার জন্য। জায়গাটা স্থান হলো আমাদের ঢাকার খুবই কাছে সাভার বাজারের যে ব্রিজ আছে, ব্রিজ থেকে উল্টা পাশে অর্থাৎ ব্রিজের অপর প্রান্তে গিয়ে একটু সামনে গেলেই রূপনগর। আসলে রূপনগরটা অনেক সুন্দর একটা জায়গা, বিশেষ করে বর্ষাকালে এই রূপনগরে প্রচুর পর্যটক আসেন ঢাকা থেকে বা ঢাকার আশেপাশে, সাভারের আশেপাশে, আশুলিয়া থেকে। কারণ হলো এখানে বর্ষাকালে আপনার প্রচুর পানি থাকে। এখন অবশ্য পানি একটু কমে গেছে, তারপরেও প্রচুর লোকজনের ভিড় আছে। তো আমরাও আজকে যাচ্ছি সেই রূপনগরে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এই রূপনগরে আপনি যখন বিকেলবেলায় ঘুরতে আসবেন, আপনি এখানে বিকেলে অনেকগুলো দোকান আছে, আপনি ইচ্ছা করলে বিকেলবেলায় বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, আপনি ফুচকা, চটপটি ইত্যাদি খেতে পারেন এবং আপনি নৌকা ভ্রমণ করতে পারেন। তো আপনারা আমার সাথে এই ভিডিওতে আজকে থাকবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে এই রূপনগরটা আসল রূপ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এখন এই যাচ্ছি এই রূপনগরের যেইখানে আপনার যেই নৌকার যেখান দিয়ে নৌকা নিয়ে লোকজন ঘোরাফেরা করে, আমরা ওই দিকেই এগিয়ে যাচ্ছি। এবং এই রূপনগরের ডান পাশ এবং আমার বাম পাশ দুই পাশেই নৌকা নিয়ে ঘোরা যায়। ডান পাশে হলো নদীর সাইডটা আর বাম পাশে হলো যেগুলা বিল বলে, অর্থাৎ শুকনার দিনে বাম পাশে এখানে পানি থাকে না, এগুলো একদম শুকিয়ে যায়, যার কারণে এখানে আসলে আপনার কোনো রিস্ক নেই। এবং হাতের বাম পাশে যেখানে বিল বললাম, ওখানে দেখুন এই যে জাল দিয়ে মানুষ মাছ ধরছে। আপনি যদি ইচ্ছে করেন এখান থেকে কিছু মাছও কিনে নিয়ে যেতে পারেন, তাজা মাছ। অনেকে শহর থেকে বা আমরা যারা দূর থেকে যাই, আমরা যদি ভালো তাজা মাছ পাই, আমাদের সবসময় নজর থাকে যে আমরা একটু মাছ কিনে নিব, তাজা মাছ।
এই মাছ দেখা যাচ্ছে।
অতএব অনেকেই চান। তো এই রূপনগরে যখন আপনি বিকেলবেলা আসবেন, এখানে প্রচুর মাছ পাবেন। আপনার জেলেরা মাছ ধরছে এবং মাছ ধরে তারা এখানেই বিক্রি করছে। তো আমরা যে দেখতে পাচ্ছি এখানে এই জেলে মাছ ধরছে এবং এখানে আমি দেখলাম মোটামুটি সে ভালো অনেকগুলো মাছ পেয়েছে। এইরকম তারা মাছগুলোকে এখানে আরেকটা নেটের মধ্যে রেখে দেয়, পরে এখান থেকে তাজা মাছ তারা বিক্রি করে।
হয়েছে, ঘন্টা হয়েছে।
বন্ধুরা, আমরা এখানে ঘুরে ঘুরে আজকে এই রূপনগরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে অনেক দূরে যেটা দেখতে পাচ্ছেন ওদিকটা হলো আপনার যে কামাল মজুমদারের যে বাগান বাড়ি, অর্থাৎ ওই ওই জায়গাগুলো, এবং যুবকের জায়গা, যুবক হাউজিংয়ের যে অনেক দূরে যে দেখা যাচ্ছে। আর এই বিলে প্রচুর নৌকা নিয়ে পর্যটকেরা অনেকে পরিবার বর্গ নিয়ে এসছে, তারা বা পরিবারবর্গ নিয়ে নৌ ভ্রমণ করছে, অনেকে এবং এই এই পাশে এটা দেখে দেখতে পাচ্ছি, এটা হলো হাতের অর্থাৎ রূপনগরের দিকে যেতে হাতের ডান পাশে নদীর পাশটা, এখানে প্রচুর নৌকা। দেখুন আমরা অনেক দূর থেকে দেখতে পাচ্ছি অনেক পর্যটক তারা নৌকা নিয়ে পরিবারবর্গ নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে তারা অনেক আনন্দ করছে, আনন্দে নিয়ে তারা নৌ ভ্রমণে নিয়ে ব্যস্ত। প্রচুর নৌকা এখানে, আসলে সেই দেখার মতো একটা জায়গা। আসলে সত্যি কথা বলতে সাভার মধ্যে অর্থাৎ সাভার বাজারের আশেপাশে এত সুন্দর জায়গা আছে আমি নিজেও জানতাম না। আমি শুনেছি, আজকে আসলাম এই রূপনগরের রূপ দেখার জন্য। আমরা এখানে এসে আপনি এই এখানে নিশ্চিন্তে নৌকা নিয়ে ঘন্টায় দুইশো টাকা করে নেয় তারা, ঘন্টায় দুইশো তিনশো যার কাছ থেকে যা বেশ নিতে পারে, অনেক বেশি তা না নেয়। এবং দূরে যে দেখতে পাচ্ছি এগুলো হলো আশ্রয়কেন্দ্রের বাড়িগুলো, অর্থাৎ নদীর পাড়ে সরকারি যে আশ্রয়কেন্দ্র দিয়েছে সেই আশ্রয়কেন্দ্রের বাড়িগুলো। এবং প্রচুর পর্যটক এখানে, প্রচুর পর্যটক। এবং এই যে হাতের অর্থাৎ আমাদের এদিকে সামনে অনেকগুলো রেস্টুরেন্ট আছে।
ভাই এখানে নলা কাতল পাওয়া যায়।
বন্ধুরা আমরা এখানে আসছি দেখি কি মাছ পাওয়া যায়।
জায়গাটার নাম কি এটা? রূপনগর। ও আচ্ছা, এগুলা কি এগুলাতেই ধরেন পুঁটি মাছ?
হ্যাঁ, এগুলো
মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা দিয়েই পুঁটি মাছ ধরে, যেটাতে মাছ বাঁধছে। এটা রূপনগরে, আমাদের ঢাকা সাভারের পাশেই যে রূপনগর, অনেক সুন্দর জায়গা। এই যে বিকেলবেলাটা এখানেই কাটানো যায় বাচ্চাদের নিয়ে এসে, অনেক সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছি, এই যে জাল উঠাচ্ছে ওইদিকে, এই যে দেখতে পাচ্ছি, দেখুন এটা রূপনগর। এদিকে আরেকজন আছে, এই যে এই যে দেখুন, ওই যে শাপলা নিয়ে আসছে, ওই যে শাপলা নিয়ে আসতেছে, দেখি বাবু, এই দেখুন এই যে শাপলা নিয়ে আসতেছে, এগুলো শাপলা উঠিয়েছে। দেখুন অসাধারণ সুন্দর একটা জায়গা, বিকেলবেলাটা এখানে কাটানো যায়। এটা আপনার সাভার ব্রিজ থেকে একটু সামনে আসলেই এই সেই রূপনগর। দেখুন এই যে আমরা সামনে একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছি, ও শাপলা উঠাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা, কত দশ বারো বছরের, এই যে ইয়ে নিয়ে আসছে, কি বলে এটা, শাপলা উঠায় নিয়ে আসছে। কি আঙ্কেল এগুলো বিক্রি করবা? হ্যাঁ, কত আঙ্কেল, কত এগুলা দেখি, কত কত বাবা এটা কত এগুলা বলো তো?
আচ্ছা বিশ টাকা দিব না, বিশ ত্রিশ টাকা ঠিক আছে দিব, এগুলাকে বাইন্দা তো আঙ্কেল নিয়ে যাব, ঠিক আছে। বন্ধুরা আমরা বিকেলবেলা এখানে এই যে আসতে পারেন ঘুরতে, এই জায়গাটা আসলে অসাধারণ সুন্দর। আমাদের যে রূপনগর না, এটার নাম কি রূপনগর না? রূপ রূপনগর। এটা হলো আপনার সাভার বাজারের ব্রিজ থেকে একটু আগেই। বিকেলটা অনেক সুন্দর কাটানো যায়। আপনি আপনারা বাচ্চাদের নিয়ে অবশ্য বিকেলবেলা এই যে দেখুন, আমিও আজকে অনেকদিন পরেই ঘুরতে আসছি এই সেই সাভারের রূপনগর।
যেটা দেখতে পাচ্ছি এটা হলো এই যে বর্ষাকাল তো আমাদের দেশের গ্রামে এইভাবেই বড়শি দিয়ে প্রচুর লোক মাছ ধরে, এটা একটা আমেজ।